এই বর্ষার মরশুমে আজকে আপনাদের সাথে একটা প্ল্যাটার রেসিপি শেয়ার করব, যে একটা ভিডিওতে আপনারা পেয়ে যাবেন বেশ অনেকগুলো রেসিপি। এই বর্ষার জন্য একদম পারফেক্ট একটা প্লেটার বলতে পারেন। এই একই ভিডিওতে আপনাদের জন্য থাকছে একদম ঝরঝরে পারফেক্ট সহজভাবে ভুনা খিচুড়ি, ইলিশ মাছ ভাজা, সেই সাথে বেগুন ভাজা, আরও থাকছে দুইটা মজাদার ভর্তা, Alu vorta এবং Ilish Macher Lej ভর্তার রেসিপি। একদম সহজভাবে প্রতিটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের এই খিচুড়ি প্ল্যাটারের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমেই বেগুন ভাজার জন্য এখানে একটা বেগুন নিয়ে নিয়েছি আমি, আর এটার মাথার আর পেছনের অংশটা ফেলে দিয়ে পুরো বেগুনটাকে আমি একটু মোটা মোটা গোল গোল করে কেটে নিয়েছি। বেগুন ভাজার জন্য অবশ্যই বেগুনগুলোকে বেশ খানিকটা সময় ধরে হলুদ মরিচ লবণ মাখিয়ে রেখে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ভাজার সময় বেগুনটা তেল কম টানবে। আমি বেগুনগুলোকে সুন্দর মতো ধুয়ে নিয়ে এখন আধা চা চামচ পরিমাণ লবণ, সেই সাথে ওয়ান ফোর চা চামচ পরিমাণ করে হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া দিয়ে সুন্দর করে বেগুনটাকে মেখে রেখে দিচ্ছি একটা সাইডে। এখানে আমি ছোট ছোট চার পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি, সেই সাথে দুই পিস লেজ নিয়ে নিয়েছি আর সুন্দর মতো মাছগুলোকে ধুয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি আধা চা চামচের মতো লবণ, সেই সাথে ওয়ান ফোর চা চামচ করে হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া। এখন সুন্দর করে লবণ হলুদ মরিচ দিয়ে মাছটাকেও ম্যারিনেট করে রেখে দিব একটা সাইডে। এখন আমরা খিচুড়িটা রেডি করে নিব। খিচুড়ির জন্য এখানে নিয়ে নিয়েছি দুই কাপ পরিমাণ পোলায়ের চাল। তবে আপনারা কিন্তু ভাতের চাল বা যে যেটা পছন্দ করেন সেটা দিয়েই এই খিচুড়িটা রান্না করে নিতে পারবেন। খিচুড়ির জন্য এখানে আমি আধা কাপ ব্যবহার করেছি ডাল, চাইলে কিন্তু ওয়ান ফোর্থ কাপ মুসুরির ডাল এবং ওয়ান ফোর্থ কাপ মুগ ডাল ব্যবহার করতে পারবেন। তবে আজকে এখানে আমি এই মুগ ডালটা একটু বেশি ব্যবহার করেছি, আপনারা চাইলে দুইটা সমান সমান বা যে কোনো একটা ডাল দিয়েও কিন্তু এই খিচুড়িটা রান্না করে নিতে পারবেন। তবে আমার কাছে মনে হয় যদি দুই রকমের ডাল ব্যবহার করা হয় খিচুড়িতে তাহলে খিচুড়ির টেস্টটা অনেক বেশি ভালো হয়। বেশ কয়েকবার পানি পরিবর্তন করে সুন্দর মতো চালগুলোকে ধুয়ে নিয়েছি আমি অফ ক্যামেরাতে। এরপরে এই ধোয়া চাল ডালগুলোকে আমি একটা হাঁড়ির মধ্যে নিয়ে নিয়েছি। আজকের খিচুড়িটা হাতে মেখে একদম শর্টকাট ভাবে তৈরি করে দেখাবো। এই শর্টকাট ভাবে তৈরি করা খিচুড়িটাও কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে। এখানে দিয়ে দিয়েছি আধা কাপের মতো পেঁয়াজ কুচি, আস্ত কিছু গরম মশলার মধ্যে নিয়ে নিয়েছি দুইটা তেজপাতা, ছোট তিন টুকরা দারচিনি এবং তিন চারটার মতো এলাচ। এলাচের মাথাটাকে একটু ফাটিয়ে ব্যবহার করেছি। গুঁড়া মশলার মধ্যে এখানে দিয়ে দিয়েছি আধা চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, আধা চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া এবং দুই চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ আর আদা রসুন বাটা ব্যবহার করেছি এখানে দুই টেবিল চামচের মতো। তেল দিয়ে দিয়েছি এখানে হাফ কাপের মতো। চাইলে কিন্তু সরিষার তেল দিয়েও এই খিচুড়িটা রান্না করা যাবে। এখন সবকিছু আলতো হাতে মেখে নিচ্ছি, খুব জোরে সোরে মাখানো যাবে না, সেক্ষেত্রে কিন্তু পোলাওয়ের চালটা ভেঙে যেতে পারে।
সবকিছু সুন্দর মতো মেখে নিয়ে এখন এই হাঁড়িটাকে বসিয়ে দিচ্ছি চুলায়। চাইলে কিন্তু একদম সরাসরি পানি দিয়ে আপনারা এই খিচুড়িটা তৈরি করে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় এই চালটাকে যদি সাত আট মিনিটের মতো একটু ভেজে নেওয়া যায় এই খিচুড়ির টেস্টটা অনেক বেশি ভালো হয়। তাই আমি সাত আট মিনিটের মতো এই চালটাকে একটু ভেজে নিয়েছি, দেখবেন সুন্দর একটা ফ্লেভার বের হয়। পাঁচ ছয়টার মতো আস্ত কাঁচামরিচ এখানে দিয়ে দিয়েছি। চাল ডাল মিলিয়ে আমি টোটাল আড়াই কাপের মতো ব্যবহার করেছি, সেই জন্য ফুটন্ত গরম পানি ব্যবহার করেছি এখানে পাঁচ কাপের মতো, অর্থাৎ চাল ডালের দ্বিগুণ পরিমাণ। লবণটাকে চেক করে নিয়ে আমার কাছে মনে হয়েছে আরও কিছুটা লবণ প্রয়োজন, তাই আরও কিছুটা লবণ আমি দিয়ে সবকিছুকে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো চুলার হিটটা মিডিয়াম লোয়ের মাঝামাঝিতে রেখে প্রায় সাত মিনিটের মতো। সাত মিনিট পরে যখন দেখতে পারবেন এরকম পানি আর চালটা একদম মাখো মাখো হয়ে গিয়েছে, ওই পর্যায়ে একটু উপর নিচ করে দিচ্ছি যাতে ওপরের চালগুলো নিচে চলে যায় এবং নিচের চালগুলো উপরে চলে আসে। এরপরে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে চুলার হিটটা একেবারে লোতে দিয়ে রান্না করে নেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে আবারও একটু চালগুলোকে উপর নিচ করে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আধা কাপের মতো পেঁয়াজের বেরেস্তা, সেই সাথে দুই টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি। যারা পছন্দ করেন না তারা চাইলে ধনিয়া পাতাটা এই পর্যায়ে বাদ দিতে পারেন, তবে আমার কাছে ধনিয়া পাতাটা অ্যাড করলে অনেক বেশি মজা লাগে। চাইলে কিন্তু এ পর্যায়ে এক টেবিল চামচ ঘিও ব্যবহার করতে পারেন, তবে আমি আর কিছু না দিয়ে এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো আরও প্রায় আট থেকে দশ মিনিটের জন্য। আট দশ মিনিট পরে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন এই খিচুড়িটা কত ঝরঝরে হয়েছে। আর বাসায় তৈরি করলেই আপনারা বুঝতে পারবেন যে টেস্টটা ঠিক কতটা মজার। এখন এখানে বেশ খানিকটা তেল আমি গরম করে নিয়েছি আর এর মধ্যে একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ আর বেগুন ভাজাটা ডিটেলসে দেখানোর কিছু নেই, আমি শুধু উল্টে পাল্টে এগুলোকে লালচে কালার করে ভেজে নিয়েছি। ভাজার জন্য আপনারা চাইলে কিন্তু সরিষার তেলও ব্যবহার করতে পারবেন। বেগুন ভাজার জন্য কিন্তু অবশ্যই তেলের পরিমাণটা একটু বেশি নেবেন। কম তেলে বেগুন ভাজলে কিন্তু তেল অনেক বেশি টানে, একটু বেশি তেলে বা ডুবো তেলে বেগুন ভাজলে কিন্তু বেগুনটা তেল অনেকটাই কম টানবে। বেগুনগুলো উল্টে পাল্টে যখন এরকম লালচে হয়ে এসেছে ওই পর্যায়ে আমি তুলে নিচ্ছি। এই পাত্রের মধ্যেই বেশ কিছু শুকনো মরিচ ভর্তার জন্য ভেজে নিচ্ছি। এরকম কালচে হয়ে আসলে মরিচগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। প্রথমে তৈরি করে নিব Alu vorta। এখানে আমি দুইটা মাঝারি সাইজের আলু সেদ্ধ করে নিয়েছিলাম, সেটাকে হাত দিয়ে মথে নিয়েছি। এখন কিছু শুকনো মরিচ আর লবণ দিয়ে শুকনো মরিচটাকে সুন্দর করে গুঁড়ো করে নিচ্ছি। শুকনো মরিচটা গুঁড়ো হয়ে গেলে পেঁয়াজের সাথে মেখে নিচ্ছি। এরপরে চটকানো আলুর সাথে সবকিছু একসাথে মেখে নিচ্ছি।
ভালো করে মাখা হয়ে গেলে দিয়ে দিয়েছি এক টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি, সেই সাথে প্রায় এক টেবিল চামচের থেকে একটু কম দিয়ে দিয়েছি সরিষার তেল। এখন আলতো হাতে এই সব কিছু মেখে নিলে তৈরি হয়ে যাবে দারুণ মজার Alu vorta. এরপরে তৈরি করব Ilish Macher Lej Vorta. এর জন্য লেজের কাঁটাটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। কিছু শুকনো মরিচ নিয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি লবণ। লবণটা কিন্তু অবশ্যই একটু বুঝে ব্যবহার করতে হবে, কারণ আমরা মাছ ভাজার সময় কিন্তু লবণ ব্যবহার করেছিলাম। মরিচটাকে ভালো মতো গুঁড়ো করে নিয়ে এখন পেঁয়াজের সাথে মেখে নিচ্ছি। ভর্তাতে পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা, তেল, লবণ সবকিছু কিন্তু নিজেদের স্বাদ মতো কম বেশি করে ব্যবহার করা যাবে। সবকিছু মেখে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি। আর এই ভর্তাটা অনেক বেশি মজা হয় যদি এর সাথে কিছুটা লেবুর রস যোগ করা যায়। আমি এখানে প্রায় এক চা চামচের মতো লেবুর রস দিয়ে দিয়েছি, সেই সাথে এক টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে এখন আলতো হাতে এগুলোকে মেখে নিচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ মজার Ilish Macher Lej Vorta. এখন সবকিছুকে একটা প্লেটের মধ্যে সাজিয়ে গুছিয়ে পরিবেশনের পালা। এরকম একটা বাটির মধ্যে আমি খিচুড়িটা নিয়ে সেটাকে ঢেলে নিচ্ছি। সাইড থেকে দিয়ে দিচ্ছি একে একে Begun Vaja, ইলিশ মাছ ভাজা, Alu vorta এবং Ilish Macher Lej Vorta. চাইলে কিন্তু এই খাবারগুলোকে একটা মাটির প্লেটে পরিবেশন করতে পারেন। আশা করছি আজকের এই প্ল্যাটার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার আজকের রেসিপিটা শেয়ার করবেন। আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।